দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে জসিমকে আজকে ধরে নিয়ে আসছি। খুব পায়তারা বাড়াচ্ছে জসিম, জসিম খুব পায়তারা বাড়াচ্ছে। আমরা এখন গরু লোড দেবো। কয়টা গরু লোড হবে জসিম?
চারটা।
আবে 60টা বোকা সুদা, 60টা গুনাতে হবে।
সাতটা না কোনটা?
কয়টা? 7টা। এখন জসিম সাহেব লোড দিবে। গাড়িটা কি তুই সাইড করে তোলা তুলবি না আমি তুলবো?
কি?
মোটরসাইকেলটা তুই চালাবি না আমি চালাবো?
আপনি যাবেন।
তুই চালা।
আপনি যাবেন।
কেন? তো দর্শক আমরা মোটরসাইকেলটা তুলছি, আপনারা আমার মোটরসাইকেলের সাথে থাকবেন। আমরা সাইড করে আগে।
সোহেল, ভিতরে চিকন রশি আছে কিনা দেখতো, দুই তিনটা রশি কেন এই বাচ্চা মুসিবারে রাখতে
এই যে বাচ্চাটাকে ফার্স্টে আপনাদেরকে আমি একটা দুধের গরু দেখাচ্ছি, মাংনা টাকায় গরিবের প্যাকেট। কি বড় ভাই?
বাংলা টাকায় 2 প্যাকেট।
গরিবের প্যাকেট। আমার মালটা সাইড করলে ভালো হবে।
হ্যাঁ, নাই।
আর আদর করে দিচ্ছি না, বুঝলি? না না, মুখে দিতে না। ঠিক আছে?
হ্যাঁ, কিছু না।
হ্যাঁ, এটা চকলেট দুধ খাচ্ছে ভাই,
হ্যাঁ, হ্যাঁ।
চকলেট দুধ না? আচ্ছা দর্শক, আমার এই জসিম চকলেট দুধ বানাতে পারে। এই যে এটা সব ফার্স্টে একটা গরু দেখেন, 12-13 লিটার দুধ আছে বাংলা টাকায়।
আরে
12-13 লিটার দুধ বাংলা টাকায় গরুটা দাম দিছি। কত বুঝতে পারছেন? এই একটা 1 নম্বর গরু। 2 নম্বর গরু জসিম দেখান আছেন। এটা কিন্তু বাচ্চা মরা গরু, বাচ্চা মারা গেছে।
হুম।
গরুর দুধ ছিল 22 লিটার, দুধ আছে এখন 12-13। খিলাবে দুধ আগাবে, টাকা আগাবে, চতুর্দিকে আগাবে। ইয়াটা খুলবে, গেঞ্জিটা খুলবে, গেঞ্জিটা খুলবে।
না, কিন্তু না,
আমি গেঞ্জি না খুললে হয় নাকি বোকা? দাঁড়া, হাট, বোকা।
একটা জিনিস
কি আমি খুলতেছি, তুই খুল, তাহলে খুললে কি হবে? তো দর্শক এটা হলো 2 নম্বর গরু, 2 দাঁত বয়স। ফার্স্ট ইলেকট্রিশিয়ান একটা 2 দাঁত বয়স। এইটা বাছুর মরা গরু, এটারও দুধ আছে 12-13। একখানে মাংনা টাকায় গরুগুলা দেওয়া হয়েছে, রেট গুলা বলতেছি, আপনারা দেখবেন। এটা হলো 2 নম্বর গরু, নাকি জসিম? 3 নম্বর গরু এই যে আসলে একটা বাচ্চা, এটা হলো 4 দাঁত বয়স, এটা হলো 15-16 লিটার দুধ। এই যে এটা ষাঁড় বাছুর, এই যে এটা হলো ষাঁড় বাছুর, দেখছেন বাছুরটা? তুই যদি এই বাছুরটা জসিম যদি উঠাতে পারিস, ওইখানে তুই উঠাতে পারিস, যদি উঠাতে পারিস এখান থেকে টেরাকে, তোকে 500 টাকা দেবো আমি।
এই কে উঠাবে এটা?
পারবি না? বাছুরটা উঠাতে পারবি না তুই একা?
না, উঠাবো না আমি।
কেন?
আমি চুম্মা দিব।
কাকে চুমা দিবি? হ্যাঁ, বাছুরটা উঠাতে পারবি না তুই?
না, আপনি উঠান।
আমি তো উঠাতেই পারবো, আমি তুই উঠালে 500 দেবো।
না।
তো দর্শক দেখেন, আমার সদ্য বড় ভাই, আমি এই ভিজে ভিজে 7টা গরু লোড দিচ্ছি।
হ্যাঁ,
গরুগুলা দেখবেন, একটা দুটা তিনটা দেখা হলো, আরও আসতেছে। আসে 7টা গরু আমরা গাড়িতে উঠাবো, উঠায় দাম বলবো, রেট বলবো। এগুলা গরিবের প্যাকেজ। এই দেখেন, যেমন এই গরুটা আমি দিছি, এই গরুটা বাচ্চা মারা গেছিলো, দুধ ছিল 22-23 লিটার, এখন দুধ আছে 12-13 লিটার, একদম হালকা টাকায় দিছি। দুটা গরু নেবেন আপনার, একটা গরু নেবেন 20 লিটার, আর দুটাই পাচ্ছেন আপনার 30 লিটার। ওই 20 লিটারের দামের থেকে কম।
তোর গরু খাবে।
তা আপনার জিনিসগুলো বুঝবেন কত দামে দিচ্ছি। আমার সদ্য বড় ভাই জসিম সাহেব রেটটা বলে দিবে। আগে পানটা খাইনি, শরীরটা নাহলে হিটটা খাতে পারবো।
তোর আছে কি আর এই তো উঠে দেখা।
এই যে আমাদের বাছুরের ঘর বানাই দিচ্ছে সদ্য জসিম সাহেব। এই যে পানি পড়বে না, দেখছেন, এখানে থাকে যাবে। বাছুরটা এখন ঢুকাচ্ছে, বাছুরটা এখন ঢুকাই দিবে। হ্যাঁ, একদম সেফ জায়গা। হ্যাঁ, বাস ভালো রে। বাছুর তো ঢুকে গেল জসিম। আমি কাঁপতেছিস বে, 3 কেজি দুধ খাইছিস তুই কালকে, কালকে 3 কেজি দুধ খাইছিস তুই।
না, খাবো নাই। ও
ওইটা বলবি, ওইটা ওইটা
গরুগুলো আগে নামবে।
চল বে। এই যে দুই জাতের বয়সের গরু যাচ্ছে।
হ্যাঁ, 2 নম্বর।
এটা একটা বিগ সাইজ গরু কিন্তু, দুই দাঁত বয়স, গায়ে শুকনা, দুধ আছে 12 লিটার, একদম বিগ সাইজ গরু। এইদিকে চলবে। এই যে টান উঠবে, লেজ দিয়ে টান উঠলাম। জসিম,
হুম।
এই দেখেন, আসেন দর্শক, দেখছেন গরু জাত মান, এই দেখেন, এই যে দেখছেন গরু জাত মান কি, কেবল দুইটা দাঁত বয়স, 12 লিটার দুধ আছে, 12 লিটার দুধ, কেবল দুই দাঁত বয়স, গায়ে শুকনা, দুধ ছিল 18 লিটার। দর্শক, যে লোক লিছে ওই লোক রেটটা বলতে নিষেধ করছে। তারপর আমি বললাম এই গরুটা দিছি অনলি 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা, তো মাংনা টাকায় গরুটা দিছি। এখন দুধ আছে 12-13, দুই দাঁত বয়স, ফিরাইলে 18 লিটার দুধ চলে আসবে।
হুম।
একটা জসিম আর আমি মাংনা কিনেছি, মাংনা দিছি।
হুম।
কি জসিম?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলে গেল। এই দুটাই বাছুর মোড়া। আমি একটা রেট বললাম, সীমিত রেটে গরুগুলো দিছি, একদম মাংনা টাকায় গরু দিছি। একটা রেট শুট করে বাতাই দিলাম, কারণ আমার সদ্য বড় ভাই জসিম সাহেব কালকে দুধ কতগুলো হয়েছিলিস?
হুম।
কালকে দুধ কতগুলো হয়েছিলিস? 1 কেজি? বাপ রে বাপ, 1 কেজি দুধ বাড়ছে জসিম গায়ে। চললো।
জসিম, ও কয় টাকা দিতাম জসিম?
জসিমকে নেবেন আপনি? কয় টাকা দেবেন বলেন?
কয় টাকা?
তুই ওনার এখানে যাবি, তোকে কিনে নিতে যাচ্ছে। কেন? আমি 5 লাখ চাইছি।
জসিম কিনে যাবে না? জসিমকে কি কিনে যাবে না?
এই 5 লাখ চাইছি।
হুম।
কয় লাখ? 6 লাখ?
ও দুধু খাইছে, দুধু দুধু খাবি বোকাস।
চকলেট দুধ কিভাবে খায়?
বলে বলে আবার কা
মার্কা নাকি? নৌকা।
হট, হট। জসিম লে। ওই, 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 হট। এই দেখো, দেখছেন জসিমের শক্তিটা? বাঘের বাচ্চা জসিম, 1 কেজি দুধ খাইছিল কালকে।
শেষ। হুম, চেষ্টা কি যায়?
গুনেরা তো সাতটা আছে কিনা?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে, সাতটা হয়েছে।
হুম।
বাস দাঁড়ান জসিম সাহেব, ওনাদের সাথে বিদায় করে সাতটা গরু দিলেন ওনাদেরকে নাকি হ্যান্ডশেকটা করলেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওনার সাথে কিনার সাথে তো দোয়া করে দিছিস গরু
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
বা সপ্লাই দিছিস?
হ্যাঁ।
ভাই, আপনি একটু হাত তুলে দেন।
এই হাত বোলাই দিছি রে, হাত বোলাই দিছি, আপনিও দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
একটা গরুটাকে চুমা দিয়ে দেন।
উমা, হ্যাঁ, ভিডিও কর।
হ্যাঁ, চুমা দাও।
আরে বাস ছুটি আছে।
এই যে চুমা দিয়ে দিচ্ছে জসিম সাহেব। খোদা হাফেজ, Dinajpur Tuhin TV থেকে।